1.5 মিনিটে একটা ভিডিও দেখলাম, হাসানাত আবদুল্লাহ বলতেছে 3000 মেট্রিক টন ইলিশ ভারতে পাঠানো হচ্ছে বা ডিসিশন হয়েছে। পরের যে শব্দটা, যে ভারত বা পশ্চিমা মিডিয়ারা যেটা প্রচার করতেছে সেটা হলো এই সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ফান্ডামেন্টালিস্ট বা মৌলবাদীদের প্যাট্রোনাইজ করতেছে। পরেরটা কিন্তু গুরুতর অভিযোগ। বাংলাদেশি হিসেবে অবশ্যই এটার প্রতিবাদ জানাই এবং ঘৃণা ভরে সেই প্রচারকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশ থেকেই আন্দোলন করব এবং সঠিক মানসিকতা দিয়ে সেটা প্রতিহত করব। কিন্তু দুঃখের যেটা বিষয়, ইলিশ নিয়ে যে রাজনীতিটা হয়, দুই একটা লাইন বলে শেষ করি। আচ্ছা, ইলিশ আমি গত 6 মাসে ইলিশ এক পিস খেয়েছি, তাও আবার জাটকা ইলিশ। আমি কি মারা গিয়েছি? বা ইলিশ যদি ভারতে না যায়, ভারতের মানুষ কি মারা যাবে? এখন বিষয়টা হলো, যদি ইলিশ রপ্তানি করে আমরা কিছু বৈদেশিক মুদ্রা অর্জন করি, সেটা আমাদের জন্যই তো ভালো। আর যদি ইলিশ রপ্তানি না করতে পারে ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা কি বিনামূল্যে বা কম মূল্যে বাংলাদেশিদের দিয়ে দিবে? বা আদৌ কি সব বাংলাদেশি সেটা খেতে পাবে? বা খাওয়ার পর খুব বড় ধরনের কি পরিবর্তন হবে বাংলাদেশিদের মধ্যে, বা যেটা না হলেই আমরা বাঁচবো না? এই যে বিনিময় প্রথা, মানে টাকা নিলাম জিনিস দিলাম, এটা তো গ্লোবাল মার্কেটের একটা অংশ। আমরাও বিভিন্ন দেশ থেকে অনেক জিনিস আনি। এই বারবার ইলিশ ইলিশ বলে নিজেদেরকে ছোট করতেছি, এটাও বুঝতে হবে। কিন্তু 3000 মেট্রিক টন ইলিশ না গেলে তারাও মারা যাবে না, আমরা না দিলে আমরাও একদম গরিব হয়ে যাব না। মোট কথা হলো ব্যবসায়ীরা কোন দৃষ্টিতে দেখতেছে, আর ইলিশটা দিলে কি আদৌ কি আমাদের খুব ক্ষতি হয়ে যাচ্ছে কি, এটা আমাদের বাংলাদেশি স্বার্থের ব্যাপার। বাদবাকি যেটা বলতেছি সেটা অবশ্যই আমরা নিজেদেরকেই নিজেরা ছোট করতেছি। হাসানাত আবদুল্লাহর আরেকটা কথা আমার খুব অবাক লেগেছে, যে পশ্চিমা বা ভারত এই সরকারকে বলতেছে ফান্ডামেন্টালিস্টদের পৃষ্ঠপোষক। এই পর্যন্ত কথাটা ঠিক ছিল, কিন্তু এই মেধাবীদের আমি প্রশ্ন করতে চাই, আপনারা বর্তমানে তো বাংলাদেশের অন্যতম মেধাবী, তাই না? কিন্তু আপনার মেধাবীরা করেন কি? বাংলাদেশের থেকে এই কথাগুলোই বলেন যে পশ্চিমারা এই বলতেছে ওই বলতেছে, আমাদের ঘৃণা করে বা আমাদেরকে অমুক কালার দিতে চেষ্টা করে। কিন্তু দিন শেষে আপনারা কি, আপনারা কি টার্গেট করেন ওই পশ্চিমা বিশ্বে কোনো ভালো দেশে গিয়ে নিজেদের ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করেন এবং চলেও যান। কখনো কি ভেবেছেন যে আপনার মেধাবীরা যখন বাংলাদেশ থেকে এই কথাগুলো বলেন, তখন এই বাংলাদেশেই নিজেদেরকে সেটেল করার চিন্তা করেন? যে পশ্চিমা বিশ্বের মোহে আপনারা ছুটে যান, বাংলাদেশকেই আপনারা এই পশ্চিমা বিশ্বের আদলে তৈরি করেন। আপনারা হলেন পিনাকি ভট্টাচার্যের অনুসারী বা উত্তরসূরি। কেন বলতেছি? পিনাকি ভট্টাচার্য যে ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করে, অনেককেই উদ্বুদ্ধ করে, অনেকে অনুসরণ করে সেগুলো, কিন্তু তার যে ভিডিও কন্টেন্টগুলো, মূল বিষয় কি থাকে? মূল বিষয় বা মূল উদ্দেশ্য হলো আমরা বাংলাদেশিরা একে অপরকে হানাহানি করব, একে অপরকে মারব, একে অপরের উপর মতানৈক্য সৃষ্টি হবে। এটাই তো উনি চান। এটা যদি উনি না চান তবে বাংলাদেশে উনি আসুক, বাংলাদেশে বসবাস করুক, বাংলাদেশের সংস্কারের কাজ করুক, বাংলাদেশের উন্নয়নের কাজ করুক। সেটা তো উনি করবেন না। উনি পশ্চিমা বিশ্বে বসে থাকবেন নিরাপদে, আর বাংলাদেশে হানাহানি তৈরি হবে সে ধরনের কন্টেন্ট তৈরি করবে, আমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি করবে। পিনাকি ভট্টাচার্যের উচ্চস্বরী আপনাদের আমি বলতেছি, মেধাবীরা আপনারা কথা বলেন এখন পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে, কিন্তু যখন সময় ঠিকই হবে তখন চলে যাবেন পশ্চিমা বিশ্বে, নিজেদের আখের গুছিয়ে নিরাপদে বসবাস করবেন। আর বাংলাদেশিদের আবেগে ভাসিয়ে, বাংলাদেশিদের বিপদে ফেলিয়ে, আমরা যারা বাংলাদেশে বসবাস করবো তাদের মতের অমিল সৃষ্টি করে আমাদেরকে সারা জীবন সাফার করতে হয়, এ ধরনের একটা পরিবেশ তৈরি করে দিয়ে যাবেন। মেধাবীদের উদ্দেশ্যে বলতেছি, এখন যেটা বয়ান দিচ্ছেন সেটা যেন সারা জীবনের জন্য থাকে। বাংলাদেশে থাকেন, বাংলাদেশের উন্নয়নে কাজ করেন, বাংলাদেশকে পশ্চিমা বিশ্ব বানান। যে পশ্চিমা বিশ্বের মোহে আপনারা ছুটে চলে যান, বাংলাদেশের ডাল ভাত খেয়ে পড়াশোনা করে জ্ঞান অর্জন করে সেই জ্ঞানগুলো যেখানে আপনারা বাংলাদেশের কাজে লাগাবেন, সেটা না করে আপনারা পশ্চিমা বিশ্বের জন্য কাজে লাগান। আবেগ দেখাবেন না, আবেগ দেখালে বাংলাদেশ থেকে দেখাবেন, জ্ঞানের চর্চা করলে বাংলাদেশ থেকে জ্ঞানের চর্চা করবেন, বাংলাদেশের উন্নয়নে কাজ করবেন। বাংলাদেশের প্রতিটি মানুষ যেন শান্তিতে থাকতে পারে, মতের অমিল না নিয়ে মতের মিল তৈরি করে সমন্বয় করে কিভাবে আমরা বসবাস করতে পারি সেই চিন্তাটা করেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।